কালকে ঠিক এইখান থেকেই ব্লগটা কিন্তু শেষ করেছিলাম, তাই না বলো বন্ধুরা? তো আজকে এখান থেকেই ব্লগটাকে শুরু করলাম। তো আমি সবেমাত্র সমস্ত কাজ গুছিয়ে নিয়ে কিন্তু ফ্রেশ হয়ে অপেক্ষা করছিলাম সোনু পাপার জন্য। আর তারপরে ঝমঝমিয়ে আসছিল বৃষ্টি একটা। ভাবলাম যে কী ব্যাপার, বৃষ্টি তো এসে গেল, আর ও তো আসার টাইম একদম হয়ে গেছে, বলেছিল 10:30 আসবে, 11টা বেজে গেল, বৃষ্টি এসেছে, নিশ্চয়ই ভিজছে। যেমন ভাবা সত্যিই তাই। ফোন করলাম, বলছে আমি গেটের মধ্যে। তা মানে শিওর ভিজে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এবারে আমি যখন বলছিলাম কথা তোমাদের সঙ্গে, ওকে তোমাদেরকে বলছিলাম যে ও এসে গেছে গেটের কাছে, ও বলছে কে গেটের কাছে? আমি বলছি পাপা। এবার শোনা মাত্র এক ছুটে দৌড়, নিচে চলে এসছে অন্ধকারেই। তো তারপরে আমি আসার পর আমি কিছু লাইট জ্বালিয়ে দিলাম, কিছু জেঠিমা জ্বালিয়ে দিলেন, তো তারপরে কিন্তু দেখা যাচ্ছে। তারপরে জেঠিমা এই যে শুয়ে পড়েছিলেন মাত্র সবে, তো এবারে উঠে উনি দরজা খুলে দিলেন, ওই গেটটা ওটাও খুলতে হবে, চলো ওটা খুলে দিক, তারপরে সোনু বাবা আসছে। সবাইকে এই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আমাদের সাথে সাথে তোমরাও ভীষণ খুশি হবে। তো চলো গ্র্যান্ড welcome ওকে আমাদের সবার পক্ষ থেকে, তাই না?
হ্যাঁ।
একটা বাইক দাও। হ্যাঁ, এখন আবার সেই জোরে বৃষ্টি এসছে।
লাগবে না, ভালো আছেন?
ঘুমান ডিস্টার্ব হল ঘুমটা।
হুম।
হ্যাঁ, মুই কম জেঠিমা হয়তো থাকছে, ঘুমিয়ে নেই বোধ হয় এই সময় থাকেন। হ্যাঁ হ্যাঁ, বুঝছিস এখন। ও আমার পিছনে গিয়ে লুকাচ্ছে, ওই দেখো লুকাচ্ছে, আমার পিছনে পিছনে লুকাচ্ছে। কি লজ্জা, কি লজ্জা, ওইটার ভিতরে।
বেড়া বেড়া বেড়া,
পাপাকে দেখে ছেলে লুকাচ্ছে লজ্জায়।
তুমি এখনো ঘুমাওনি? লাগতেছে আমাকে।
বাবা।
হ্যাঁ।
হুম,
উঠে না।
কতটা আমরা চেষ্টা করি।
কি দৌড়ে দৌড়ে করে। হ্যাঁ, সবসময় তো করে। পাপা স্যান্ডউইচ নিয়ে এসছে ফ্লাইট থেকে বেটার জন্য, বেটা আবার আমাকে খেতে বলছে, পাপাকেও জিজ্ঞেস করছে খাবা। তো তোমাদের এর আগের ভিডিওতে তো দেখিয়েছিলাম যে কি কি রান্না করেছি। আলু সয়াবিনের ঝোল করেছি, আর এখানে হচ্ছে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, সাথে লেবু আছে। খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়া দাওয়া সেরে, হ্যাঁ খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে তাই বলছিলাম। খাওয়া দাওয়া করে এই যে বাব্বাটাতে এখানে শুয়ে পড়েছে। তো আসলে কোনো কথা বলছিলাম না, চুপচাপ আছি, নাহলে আবার ঘুমের ডিস্টার্ব হবে। কালকে আবার সোনুর স্কুল আছে, তো সেই কারণে ওকে ঘুমোতে হবে। অনেকটা রাত হয়ে গেছে, 12টা পার হয়ে গেল। খাওয়া দাওয়া সারতে একটু গল্প গুজব আড্ডা দিতে দিতে অনেকটাই টাইম হয়ে গেল, সেই জন্য চলো এবারে ঘুমাচ্ছি, কালকে আসছি ফিরে। এখন অনেকটাই রাত হয়ে গেছে। শুভরাত্রি বন্ধুরা, ফিরে আসছি আবার সকালবেলা। চুলটা ছেড়ে হাওয়া খাওয়ার মানে সেরকম কোনো চান্স পাইনি জন্য চুলটা এখনও ভেজা, তাই একটুখানি খুলে দিলাম, যেহেতু এখন ফ্যান চলছে, একটু হাওয়াতে শুকিয়ে যাবে এখন। তো চলো শুভরাত্রি বন্ধুরা, আসছি সকালবেলা। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সকালে আবার চলে আসলাম গরম গরম চায়ের সাথে। তো দুজনে চাটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এই যে বড়মশাই বলছে কতগুলো দুধ এনেছি দেখো, তো সেই কারণে চলে আসলাম ওর পিছু পিছু। তো এসে ও দেখছি দুধ বার করছে প্যাকেট থেকে। তো এখানে 5টা 6টা মতো বের করেছে, তাও ভেবেছিলাম সত্যিই তো অনেকগুলো দুধ, কিন্তু তারপর যা কাণ্ড ঘটবে আমি দেখে তো অবাক। মানে এতগুলো দুধ ও না খেয়ে না খেয়ে জমিয়েছে, ওদেরকে খাওয়ার জন্য দেয়, তো সেখান থেকে না খেয়ে না খেয়ে ও জমিয়েছে। ওর ভালো লাগে না খেতে, তাই ও ভেবেছে যে বাড়ি যখন যাচ্ছি তো নিয়ে যাওয়া যাবে, এগুলো তো মানে যতক্ষণ না খোলা হয় ততক্ষণ ভালো থাকে। হ্যাঁ এগুলো দুধ, হায় ভগবান, কতদিন থেকে না খান,
দুধ খাই না,
সব ফ্রিজ বোধহয় ভর্তি হয়ে যাবে দুধ দিয়ে।
দুধ রাখার দরকার নেই, এমনি খারাপ হয় না।
ওই যে
ওগুলো দুধ নেওয়া চা খাওয়া যায়।
এগুলো চা খাওয়া যাবে, হ্যাঁ ওগুলো এমনি খাওয়া যাবে, ওটা তো ভিটামিন।
দোকান, দুধের দোকান।
দিব, ঠিক আছে।
তো এখানটায় ও বাদামগুলো বের করছে, এগুলো বাবা আমাকে দেবে, আয়ুষকে দেবে, তাই বলছিল যে এটা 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 এরকম করে ভাগ বাটোয়ারা করছে আর কি, যাবে আর কি কালকে দেখা করতে, সেই কারণে। তো এখান থেকে কয়েকটা দুধ আবার ও বললো যে বের করে দাও, আর কয়েকটা দুধ হচ্ছে এখানে ওর বন্ধু আর কি ওর বউয়ের জন্য কিছু জিনিস বাদাম টাদাম পাঠিয়েছে দেওয়ার জন্য, তো সেখানে কয়েকটা দুধ ও ঢুকিয়ে দিল। তো এগুলো আর কি ওই বন্ধুর বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। সোনুকে স্কুল পাঠানো হয়ে গেছে, ব্যাস এবারে ঘরের কাজ বাজগুলো সেরে নেব, ঘর গুছানো, বিছানাপত্র তোলা, সাফ সাফাই করা, এগুলো সব সেরে নেবো। চাটা খাওয়া একবার আমাদের হয়ে গেল। সোনু পাপা একবার ঘুম মানে বেডটি ওকে দিতে হয়, ঘুম থেকে উঠে একবার চা খায়, চা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার একবার চা খাবে, নতুন অভ্যেস বানিয়েছে, তো সেই কারণে একটু বেশি করেই চা করেছি। ও ফ্রেশ হলে পরে খাবে, এখন গরম করে দেবো। এখন বিছানাটা তুলে নিচ্ছে। আর দেখো সকাল সকাল কোমর ব্যথা শুরু হয়ে যায়, যে জন্য একটু করে স্ট্রেচিং করছি আর তারপরে কাজ করছি। আমি আগে উঠে পড়ে খাবার টাবার বানিয়ে নিয়ে তারপরে সোনুকে ডাক দিই, তারপরে ও উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে ওকে গিয়ে দিয়ে আসি। আগে যে সময় আসতো গাড়িটা, তার থেকে এই গাড়িটা আরেকটু আগেই আসে, তো আমাকে আরও বেশি তাড়াতাড়ি উঠতে হয়, সকাল সকাল উঠতে হয়। এখন এমন একটা সময় চলছে, দিনের বেলা কিন্তু প্রচণ্ড গরম লাগে, আর রাত্রেবেলা আবার ফ্যান ছাড়াও থাকা যায় না, আবার কাঁথা ছাড়াও থাকা যায় না, এরকম একটা সময়। এই জন্য দেখো পাতলা পাতলা কিন্তু দুটো কাঁথা লাগে, মানে একটা করেই লাগে, যেহেতু এখন সোনু পাপা এসছে তাই দুটো কাঁথাই বের করতে হয়েছে। এই সময়টা একদম কাঁথাই বেস্ট বলো, এখন কিন্তু কম্বল নিলে একদম ঘেমে যাব। গুড মর্নিং বন্ধুরা, বিছানাপত্র তুলে নিচ্ছি, চাদরটা চেঞ্জ করব, কাপড় চোপড় দু বালতি ধুয়ে নিলাম আমাদের, আবার সোনু পাপা এসছে ওর, সবার মিলে একদম দু বালতি হয়ে গেছে। দু বালতি কাপড় চোপড় ধুয়েছি, ওগুলো এখন ছাদে নিয়ে গিয়ে মেলবো। এই যে দু বালতি কাপড় হয়ে গেছে, এগুলো মেলতে হবে। গুছানো হয়ে গেছে, আমার স্নানটাও সকাল সকাল হয়ে গেছে। আর এদিকে দেখো বাসনগুলো বড়মশাই আজকে ধুয়ে দিয়েছে, যেহেতু বাথরুম অনেকক্ষণ ধরে কাপড় ধুচ্ছিলাম, তো সেই জন্য আর কি ওর স্নান করার তাড়া ছিল, তাই আমার একটা কাজ এগিয়ে দিয়েছে যাতে কাজগুলো তাড়াতাড়ি হয়। এটা ও স্নান টান সেরে চলে গেল বাজারে, বাজার করতে গেল। তো বাজার করে আসলে পরে আমি ততক্ষণে কাপড়গুলো মেলে আসবো, আর হচ্ছে বিছানাটা পেতে নেই, ঘরগুলো ঠিকঠাক করে নেই, ঝাড়ু পোছা, তারপরে রান্নাটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। কালকে রাত্রে অল্প খেয়েছে, খিদে নেই বলে খেয়ে এসেছিলো।
মানে ওখানে এয়ারপোর্টে খেয়েছিল, তো যে কারণে খুব একটা ওর খিদে ছিল না, অল্প খেয়েছিল। তাই ভাতগুলো আবার আছে, ওটার ব্যবস্থা করতে হবে। আমি খাবো একটুখানি, খেয়ে ওকে একটু খাইয়ে দেবো। আর সোনুর আজকে হাফ ডে আছে, স্কুলে পাঠিয়ে দিলাম সকালবেলা ওকে। ওর হাফ ডে যেহেতু তাড়াতাড়ি চলে আসবে, ও এখন খাবে একটু, ভাত আছে প্রচুর, ওগুলো খেয়ে তারপরে রান্না বসাবো। সেই জন্য রান্নাটা একটু দেরি হলেও হবে। এই কাজগুলো আগে চলো করে নিই ঝটপট, চলেই আসবে। আর ও বেশিক্ষণ সময় নেই হয়তো, কারণ অনেকক্ষণই গেছে। ততক্ষণ আমি কাজগুলো ছাড়ি। মোবাইলে চার্জ নেই একদম, তো সেই জন্য আর শ্যুট করছি না। একদম বিছানা টিছানা গুছিয়ে তারপরে এসেছি, কেমন? তো আমি কাজগুলো সারতে সারতে এদিকে সোনু পাপা বাজার সেরে চলে আসলো। আর দেখো খরচাপাতি অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছিলো, সেগুলোও নিয়ে এসছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এই যে লাল হেড, পিঁপড়ের জন্য অত্যাচারে থাকা যায় না, তার জন্য এটা খুব দরকার হয়। এটা থাকলে পরে অনেকটা রেহাই পাওয়া যায়। তো ও যেহেতু বাজার সেরে আসলো, প্রচণ্ড গরমও পড়েছে, তাই একটা ঠান্ডা জলের বোতল বের করে নর্মাল জলের সঙ্গে মিক্স করে ওকে দিচ্ছিলাম। তো কোনো কিছু ধুচ্ছে, মাংস এনেছে, মাংস ধুচ্ছে মনে হয়। তো সেই কারণে ভাবলাম চলো এখানে দাঁড়িয়ে না থেকে এখানে রেখে দেই টেবিলের মধ্যে, ডাইনিং টেবিলের মধ্যে, ও নিয়ে খাবে এখন। ওকে বললাম যে লেবু আছে শরবত বানিয়ে দেবো নাকি, ও বলছে না লাগবে না। তো সেই কারণে একটু জলে দিয়ে দিলাম ওকে, জল খাবে এখন, যেহেতু গরমে বাজার করে এসছে। আর গরম থেকে এসেই কনকনে ঠান্ডা জল খাওয়াও কিন্তু উচিত নয়, যে জন্য মিক্স করে দিয়েছি যাতে খেয়ে শান্তিও হয় আর ক্ষতিও না হয়। মাংসটা ধুয়ে ও ডিপ ফ্রিজে রেখে দিল কিছুটা, আর কিছুটা বাইরে রাখলো, যেটা আমি এখন বানাবো। আর এদিকটা দেখো আমার ঘরটার গুছানো কমপ্লিট হয়ে গেছে। ব্যাস আপাততর জন্য এখানে বেশ সুন্দর লাগছে দেখতে ঘরটা, যতক্ষণ না ছেলে আসে ততক্ষণ পর্যন্ত, আসলে পরে আর তার গ্যারান্টি দিতে পারবো না আর। তো যাই হোক চলো এখন বাকি কাজ শুরু করি। বাকি কাজ বলতে কাপড়গুলো মেলে আসতে হবে ছাদে, আর হচ্ছে তারপরে রান্না। সকালবেলা যেহেতু কোনো রকম একটা ঝাড়ু দেওয়া হয়, সকালবেলা ঘুম থেকে উঠেই সেরকম তো হাতে সময় থাকে না, তখন কি করে তাড়াতাড়ি সোনুকে স্কুলে পাঠাবো, খাবার বানানো রেডি করানো, সেইটা একটা চাপ থাকে বিশাল বড়। তো তখন একদম ঝটপট করে কোনো রকমে সামনে সামনে ঝাড়ু দিয়ে দিই ঘরটা, একটা নিয়মটা আর কি পালন করি। আর তারপর কিন্তু ডিপ ক্লিন করতে হয় আবারও। তো সেই কারণে এখন ভাবছি চলো আর একবার ঝাড়ু দিয়ে নেই, ঝাড়ু দিয়ে একটু পোছা লাগাতে হবে। তো আমার কিন্তু ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত আবর্জনা একখানে জড়ো করে রেখেছি। সোনু পাপা এখানটায় মশলা রেডি করার জন্য বসে পড়েছে। ও বলছে আমি রসুন পেঁয়াজ এগুলো সব লঙ্কা টঙ্কা ছুলে দিচ্ছি, কেটে দিচ্ছি, তুমি মাংস বানাবে আজকে, আজকে বানিয়ে খাও, আমি তোমাকে পরে বানিয়ে খাওয়াবো। যেহেতু অনেকদিন ধরে আমার হাতে মাংস খাওয়া হয় না ওর, তো সেই কারণে বলছে যে তোমার হাতেই আজকে খাবো। আমি বলছি হ্যাঁ কোনো ব্যাপার না, আমি বানাবো এখন। আর তো দেখো ও এমনি করে বসেই কাটছিল, তো ভাবলাম চলো টুলটা একটু ধুয়ে মুছে ওকে দিই, ও বসুক। কারণ এটাকে বাথরুমে ঢুকিয়ে আমি কাপড় কাচছিলাম, কাপড় ধুয়েছিলাম সেই কারণে। আর এতগুলো কাপড় এমনি করে বসে বসে কাপড় ধুতে গেলে কোমর ব্যথা হয়ে যায়, টুলে করে ধুলে পরে অনেকটা আরাম পাওয়া যায়, সেই কারণে এটাতে বসেই করেছিলাম।
তো বসে বসে এখন কাটু ওইসব, আর আমি এই দিকটা আবর্জনাগুলো সব তুলে নিচ্ছি বেলচাতে, এগুলো ডাস্টবিনে ফেলবো। আর ডাস্টবিনও কেন জানি না আসছে না কয়েকদিন ধরে গাড়িটা, যে কারণে দেখো একটা ডাস্টবিন ফুলফিল হয়ে গেছে। তো সেইটা দেখে সোনু পাপা আজকে আবারও একটা ডাস্টবিন নিয়ে এসছে।
এই দেখো মাথার তেল, কমফোর্ট, হাওয়াতে দরজাগুলো করে, সর্ষের তেলের প্যাকেট, চা পাতা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুড়, এটা ও কি বানাবে, হরলিক্স বানাবে বলে ছেলের জন্য, ছোলা, এগুলো একসাথে হবে।
হুম।
ওমা, এটা আবার কি? চা পাতা, চা পাতা তো এখানে, এটা আবার দিছে নাকি, ফ্রিতে দিছে নাকি?
হুম।
এগুলো বাজার থেকে আনছে নাকি?
হুম।
মুসুর ডাল, বাসন মাজা সাবান, গরম মশলা, এটা কি গো,
রাইস।
এলাচ, আর হচ্ছে চিনি। আর ওদিকে ওই যে রসুন, আদা, তারপরে হচ্ছে লঙ্কা, এগুলো নিয়ে এসছে। আর একটা লাল হিট ওখানটা রাখলাম, যেটা ছাড়া একদম চলে না। সোনু ওই বাইরের পিঁপড়েগুলোকে মারতে মারতে শেষ করে দিয়েছে, এই জন্য আবার আনতে হলো। তো এই জিনিসগুলো এখন চলো গুছিয়ে রাখি, রেখে কাপড়গুলো মেলে দিয়ে আসি আগে। রোদ্রু নাই তবু কি গরম। এই পাপা ম্যাঙ্গো নিয়ে এসছে, যাও ম্যাঙ্গো খাও গিয়ে, যাও, ফ্রিজে ধুয়ে রেখেছি, আসো। হুম হুম।
বলে দাও আমার।
দেখো ভাবছি কাপড়গুলো মেলতে যাবো মেলতে যাবো, সেটা আর হয়ে উঠছে না। আমি ভাবছি চলো আগে এগুলোই গুছিয়ে নেই, কারণ এদিকে বারবার যাওয়া আসা একদম খুব অসুবিধা হচ্ছে। এই জিনিসগুলো খরচাপাতিগুলো ঠিকঠাক মতো জায়গা মতো গুছিয়ে রাখি, কৌটোতে ঢুকিয়ে রাখি চিনি চা পাতা এগুলো, তারপরে ডাল ঢুকিয়ে রাখলে এখন ব্যাস অনেকটা জায়গাটা ফাঁকা হবে। এখন যেহেতু এটুকুই জায়গা ফাঁকা, এদিকে যাওয়া আসা, আবার এখানটা জিনিসগুলো দিয়ে ভর্তি হয়ে আছে, তাই এগুলোই আগে গুছিয়ে নিলাম। আর ওদিকটাই সোনু বাবা বানিয়ে নিচ্ছে সোনুর জন্য হরলিক্স। আসলে হরলিক্স বলতে ছোলা, বাদাম এই সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নেবে, দুধের সঙ্গে এটা 1-2 চামচ করে দিয়ে তারপরে খেতে হবে আর কি, খেতে পারবে। তো সেই কারণে ও ওখানে থাকাকালীনই বলছিল ছেলের জন্য আমি গিয়ে হরলিক্স বানাবো, খেতে দারুণ লাগে। এই সমস্ত পাউডারের সঙ্গে, মানে সমস্ত যে পেস্টটা করবে সেই পেস্টের সঙ্গে গুড়ও পেস্ট করে একসঙ্গে মিক্স করে সেটা খেতে নাকি খুব ভালো লাগে, ও খেয়েছে। তো সেইটাই ও বলছে যে আমি গিয়ে বানিয়ে দেবো ছেলের জন্য। তো দেখো আজকে বাজারে গিয়ে সমস্ত জিনিস নিয়ে এসছে, গুড় টুড় যা যা লাগে আর কি, ছোলা, ভাজা ছোলা, বাকি বাদাম টাদাম তো ও নিয়েই এসেছিলো, ওগুলো একসঙ্গে পেস্ট করছে। তো অর্ধেক মতো করছে, অর্ধেক আবার রেখে দেবে, কারণ সমস্ত বাদামি একসঙ্গে পেস্ট করে রাখলে পরে যদি খারাপ হয়ে যায় তাড়াতাড়ি, মানে শেষ যদি না করতে পারে তো অনেকদিন থাকলে পরে খারাপও হতে পারে, তাই না? যেহেতু গুড়ের মধ্যে একটা ময়েশ্চার থাকে, সেই কারণে আমি বললাম যে তাহলে অর্ধেকই ঠিক আছে। ও বললো যে অর্ধেকই করি। আজকাল খাবার দাবারে যা ভেজাল, মানে ভালো জিনিস বাইরে থেকে দেখতে ভালো পুষ্টিকর দেখা যায়, কিন্তু ভিতরে কতটুকু পুষ্টিগুণ দেওয়া হয়, কতটুকু কি থাকে সেটা কিন্তু আমরা জানি না। তো সেই কারণে আমরা নিজেরাই এরকম করে যদি সমস্ত বাদাম টাদাম একসঙ্গে মিক্স করে পেস্ট করি, আর সেটা যদি এক চামচ করে দুধের সঙ্গে দেওয়া হয়, সেটা কিন্তু বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার বুস্ট আপ থেকে বলো, ওদেরকে স্ট্রং করা, ওদের স্ট্রেংথ দেওয়া, সমস্ত কিছুর দিক দিয়ে কিন্তু অনেক উপকার করে। শারীরিক মানসিক দিক দিয়ে কিন্তু বিকাশে হেল্প করে, তাই না বলো? তো সেই কারণে আমিও কিন্তু কিছুদিন আগে ওকে বাদাম টাদাম, তারপরে হচ্ছে অনেক কিছু পুষ্টিগুণ যেগুলো থাকে সেগুলো আর কি একসঙ্গে পেস্ট করে বানিয়ে রেখেছিলাম। আর একটু আছে এখনও, ওটা দুধের সঙ্গে মাঝে মধ্যে দিয়ে দেই, দুধের সঙ্গে মিক্স করে এক চামচ দু চামচ করে। তো চিনির থেকে কিন্তু গুড়টাই বেস্ট, তো সেই জন্য কিন্তু ও গুড়টাই এনেছে। কিন্তু কি হয়েছে বলো তো, গুড়টা এটা কেন জানি না কাদা কাদা হয়ে গেছে। তো এই গুড়টাতে একটু বেশি ময়েশ্চার, যেটা একদম শুকনো শুকনো সেটাই হওয়া উচিত ছিল, সোনু পাপা সেটা দিয়েই করেছিল। তো ও বলছে এটা এরকম কেন হলো, তো আমি বললাম থাক তাহলে এই গুড় এখানে মিক্স করতে হবে না, নাহলে পরে আবার পাউডারগুলো নষ্ট হয়ে যাবে, বাদামের গুঁড়োগুলো বলো। তো সেই কারণে কিন্তু ওকে মিক্স করতে না করলাম। ও অল্প একটুতে তখন ওই যেটুকু পেস্ট করেছে ওটুকু অল্প একটুতে মিক্স করে রেখে দিয়েছে, যাতে ওটা তাড়াতাড়ি ছেলে খেয়ে শেষ করে দিতে পারে, আর বাকিগুলো পরে শুকনো গুড় এনে পেস্ট করতে হবে। দু বালতি কাপড় দিয়ে মনে হচ্ছে অর্ধেক ছাদটা আমার জন্যই ভরে গেল। যাই হোক, আজকে বিশেষ একটা সবাই কাপড় দেয়নি, আবার এদিক দিয়ে রক্ষা, এখনও জায়গা আছে অবশ্য, কেউ যদি বাকি পরে দেয়ও তো জায়গা হবে, কোনো অসুবিধা নেই। আমি এক সাইড করেই সবসময় দেই, যাতে এক সাইডেই আর কি সমস্ত হয়ে যায় আমার জামা কাপড়, কোথাও জায়গা একটু ফাঁকা না রেখে এক সাইডেই দেই, যাতে বাকি অংশটা সবাই ইউজ করতে পারে ভালোভাবে। তো কাপড় চোপড় মেলে দিয়ে এসে ভাত রান্না করলাম, ভাত বেড়ে দিলাম সবাইকেই, পাঁপড় ভাজা, মাংস করলাম, আর এই যে শাক ভাজা। মোবাইল দেখছিল বলে হালকা একটু বকা দিয়েছে ওর পাপা, বকু দিয়ে দিয়েছে একটুখানি, তো সে কারণে মন খারাপ করেছে। এই যে এখন আদর করে ওকে নিয়ে আসতে হচ্ছে।
আসো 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 আসো। We have to take our lunch. Come on.
খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট করলাম, আর তারপরে হয়ে গেল সন্ধেবেলা। এই সন্ধেবেলা একটু ফ্রুট খাবো, তো জেঠিমা দিয়ে গেছিলেন কাঁঠাল, ভাবলাম ভালোই হলো, সোনু বাবা একটু খেতে পারবে এখন অনেকদিন পর। আর এখানে ও আম এনেছিল, তো আম সোনু ওখানে বসেই খাচ্ছে, আর আমরা এদিকে বসে খাবো এখন ফল খেতে খেতে। আজকে ব্লগটা তাহলে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছে আবার কালকে একটা সুন্দর ব্লগে।